আচ্ছা, তোমাদেরও কি আমার মতো আচার দেখলে মুখে জল চলে আসে? তাহলে চলো আমের একটি সহজ রেসিপি শেয়ার করি তোমাদের সাথে। প্রথমে আমি আমগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, তারপর সরিষার তেল দিয়ে সেখানে পাঁচফোড়ন রসুনের কুচি দিয়েছি এবং অল্প পরিমাণে সরিষা বাটা দিয়েছিলাম স্বাদের জন্য। তারপর হলুদ, মরিচের গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আমি এখানে শুকনা মরিচ ইউজ করেছি হালকা একটু ঝালের জন্য, তোমরা চাইলে নাও করতে পারো। এরপর আমগুলোকে দিয়ে দিয়েছিলাম। আমি এখানে কাঁচা আম ইউজ করেছি। তারপর হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম আমগুলোর সাথে যাতে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে যায়। এরপর লবণ দিয়ে দিয়েছিলাম এবং ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে আমগুলো হালকা একটু নরম হয়ে আসে। আমগুলো যখন একটু নরম হয়ে এসেছে আমি এই পর্যায়ে তখন গুড় দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে চিনিও ইউজ করতে পারো। আমি কিন্তু এখানে আমের যে আচার করার জন্য একটি মশলা বানিয়ে নিয়েছিলাম, সেটা ইউজ করেছি। হালকা নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর তৈরি হয়ে গেল একটি সুস্বাদু আমের আচার।
রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে।